আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহু রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মজু রাখবো ইনশাল্লাহ শিক্ষার উপরে। এখনকার জামানায় শিক্ষা কিভাবে করবেন সেই হিসেবে বলছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনিয়াদ্দিন আলান নাযাফাতি, বলতে চাইছে পরিষ্কার পরিচ্ছন্নতা। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুশরিকুনা নাজাসু। আবার পড়ছি কোরআনের আয়াত, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, মুশরিকদের আর এক ইমানদারদের শিক্ষার পরিচয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিক্ষাকে যদি কেউ অর্জন করতে চায়, আজকে শিক্ষার শিক্ষক আর ওস্তাদের শ্রেষ্ঠাচার মানে শ্রেষ্ঠচার, ছাত্র ওস্তাদকে কিভাবে দেখবেন এবং ওস্তাদ ছাত্রকে কিভাবে হ্যান্ডেল করবেন, ট্যাকেল দেবেন, এই বিষয়ে যেটা আমি আগেও একবার আমি ধরো পড়েছি, আবার আমি পড়ে আপনাদেরকে আমি শোনাবো ইনশাআল্লাহ, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, বুনিয়াদ্দিন আলান নাযাফা। ইয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আর আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুশরিকুনা নাজাসা।
এক ছাত্রর লেখার শেষে করা যাবে না, তারপরও আমি আমার আলোচনা একটাকে 10 ভাগে ভাগ করেছি। যেমন আমি যে কেতাব থেকে আমি হাওলা দিচ্ছি সে কেতাব হচ্ছে হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবকে লিখছে। হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখছে, বলে এ ছাত্রদেরকে 10 ভাগে বিভক্ত করেছে। তা প্রথম ভাগ বলছে ছাত্র নিজেকে চরিত্রহীনতা ও মন্দ অভ্যাস থেকে মুক্ত রাখবে। এবং চরিত্রহীনতা, আপনারা বুঝতেই পারছেন চরিত্রহীনতা কার, এই অভ্যাস থেকে, এই মন্দ অভ্যাস থেকে আপনাকে বিরত থাকতে হবে। চরিত্র আর এই বিষয়টা আমি বলবো ইনশাআল্লাহ। আবার বলছে কেননা শিক্ষা হচ্ছে অন্তরের এবাদত। এই যে এইখান থেকে এইটুকুনি যে আমি বলছি, অভ্যন্তর এই দুটো জিনিসকে আপনাকে সর্বপ্রথম সংশোধন করতে হবে। সবচেয়ে প্রথম ভাগের মানে মেইন পজিশন যে ভাগটা ছাত্রদেরকে বলতে চাইছি, ইয়াং জেনারেশন, আপনাদেরকে বিশেষ করে এখনকার জামানায় এটাকে খেয়াল রাখতে হবে। আবার বলছে বদ অভ্যাসকে অভ্যন্তরীণ সংশোধন এবং আল্লাহকে পাওয়ার উপায়ে বাহ্যিক ইবাদত, চরিত্র এবং নাপাক অভ্যাস থেকে পবিত্র হবার ব্যতিক্রম দ্রস্ত হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা আমি আগে যে এটা পড়েছি হাদিসটা, সেই হাদিসটার কথা বলছে। বুনি আয়দা বুনি আদ্দিন আয়লান নাযাফাতি, অর্থ ধর্মের প্রতি পরিচ্ছন্নতা উপর, সুতরাং বাহ্যিক মানে বাইরে বাইরে যে চকচমক, মানে অভ্যাস, উভয় প্রকার পরিচ্ছন্নতা আবশ্যক। আল্লাহ তাআলা আরও বলেন, এর আগে যেটা বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাসা, বুঝে আসছে? এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসকে 2-3 বার রিপিট করা, এর আমি বারবার এটা বলতে চাইছি। আর আল্লাহ পাকও যে আমাদেরকে যেটা বলছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক কেমনভাবে আমাদেরকে করতে হবে। সেরেফ আমরা যে কাপড় পরেছি, সুন্দর কাপড়, সুন্দর লেবাস, সৌন্দর্য দেখতে, আল্লাহ বলছে এ না, এটা বলছে মুশরিকিন, মুশরিকিনরাও এমন করে থাকে। আবার বলছে ছাত্র শিক্ষাকে শ্রেষ্ঠচার করতে গেলে তাকে বলছে কি করতে হবে, ছাত্র নিজেকে চরিত্রহীনতা, তার চরিত্র, তার ক্যারেক্টার, তার স্বভাব, এই অভ্যাসকে অতি উন্নত মানের তৈরি করতে হবে।
আপনারা একটা কথা জেনে রেখে দেবেন, যে ছাত্র চরিত্রবান হবে, চরিত্রবান হবে যে ছাত্র, এবং মন্দ অভ্যাস থেকে বেঁচে থাকবে। চরিত্র কেমন? যেমন রাস্তাঘাটে আমরা চলি, চলার পথে বহু রকমের কাজকর্ম এবং লোকজন, এখনকার সমাজে বিশেষ করে বাজারঘাটে চললে দেখা যায় ছেলে মেয়ের যেভাবে আদান প্রদান হচ্ছে এবং চলাফেরা হচ্ছে রাস্তাঘাটে, সেই হিসেবে আল্লাহ পাক দুনিয়ার জমিনে নারীকে দিয়ে এই দুনিয়াটাকে সাজিয়েছেন। নারী একটা পৃথিবীর সৌন্দর্য, ভালো করে বুঝবেন জিনিসটা। নারীটা হচ্ছে একটা সুন্দর জিনিস, এমনকি বলছে লোভেরও জিনিস। সুন্দর জিনিস প্রত্যেককে দেখলে মনটাকে যখন আকৃষ্ট করে, আল্লাহ পাক নারীকেও ঠিক সেইভাবেই বানিয়েছে। আমি যেটা বলতে চাইছি সেটা আপনারা শুনুন। সেটা হলো, যদি রাস্তাঘাটে চলার ক্ষেত্রে চলার মাধ্যমে যদি আমরা এমনটা করে থাকি, সেই বিষয় বলতে চাইছে তোমরা পাক পবিত্র অর্জন করতে হবে। পাক পবিত্র কেমন? যেমন আমি চাইলে তার দিকে গালাত নজরে যদি আমি তাকাই, তাহলে বলতে চাইছে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, মানে আমার চৈত্র স্বভাবটা ভালো নয়। আবার যে আপনি তাকাবেন না তাও নয়, যদি আপনি তাকান, তাকে যদি খোদার শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ, কোনো সুন্দর জিনিসকে দেখে, চাই ইনসান হোক, চাই পশু পাখি হোক, চাই ফুল ফল হোক, বাগ বাগিচা হোক, আসমান হোক, জমিন হোক, যে সৌন্দর্যটাকে আপনি দেখবেন, দেখার পরে যদি আপনি শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক বলছে আমি বড় তার প্রতি খুশি হয়, কেন সে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছে। শুকরিয়াকে আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দুনিয়ার সৃষ্টি যদি এত সুন্দর হতে পারে, তাহলে আল্লাহ তুমি না কত সুন্দর। আমি আল্লাহ শুকরিয়া জানাই, আল্লাহ তুমি মহান, তুমি বড়, তুমি সর্বশ্রেষ্ঠতম, তোমার থেকে আর বড় কেউ হতে পারে না।
এটা তো শুকরিয়া আদায় করলেন আপনি, আল্লাহ খুশি হয়ে গেলেন। আর যদি নিয়ত যদি আপনার খারাপ থাকে, কত সুন্দর দেখতে, মনের ভিতরে যদি নাফসিয়াতকে যদি আপনি জাগিয়ে তুলেন, খব্বিশ নাফসিয়াতকে যদি আপনি জাগিয়ে তোলেন, বলছেন এই ছাত্র নিজেকে চরিত্রহীনতা, মন্দ অভ্যাস থেকে মুক্ত রাখতে হবে। এই যদি চরিত্রহীনতা যদি আপনার ভিতরে যদি ঢুকে যায়, আবার বলছে কেননা শিক্ষা হচ্ছে অন্তরের ইবাদত। ইবাদতকে যদি আপনি পরিষ্কার যদি আপনি করতে চান, তাহলে আপনাকে সুন্দর করে সুন্দর ব্যবহার আপনাকে করতে হবে, তৈরি হতে হবে। কেননা সুন্দর লেবাস, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আমি ব্যবহার করি, তাহলে এই না যে আমি সুন্দর একটা ইয়ে তৈরি হয়ে গেলাম। কেন? শিক্ষা অন্তরের ইবাদতকে, অন্তরের ইবাদত যদি আপনি ভালো না করতে পারেন, তাহলে জেনে রেখে দেবেন, ইবাদত অন্তরের শিক্ষা, সংশোধন এবং আল্লাহকে পাওয়ার উপায় রাখতে হবে। এটা হচ্ছে চরিত্র। আরও জিনিস, আমি চলাফেরা, খাওয়া দাওয়া, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি ছাত্র, আপনি যে ছাত্র, ওস্তাদের প্রতি, মাস্টারের প্রতি আপনার মহব্বত এবং ভালোবাসা রাখতে হবে। আমি এরপরে মাস্টারের মহব্বতের কথা বলবো, কেননা ছাত্ররা যদি এটা শোনে তাই বলে খালি মাস্টার কিংবা ওস্তাদ কিংবা হুজুরগণেরাই ওনাদেরকে ইয়ে করতে হবে, এমন না। বলছে ছাত্র তোমাকে এমনও হতে হবে, আর ওস্তাদও ঠিক কেমন হবে এ বিষয়েও বলবো ইনশাল্লাহ, অসুবিধা নেই। এখন হচ্ছে কথা যে চরিত্র অভ্যাস, মন অভ্যাসকে আপনি যখন শিক্ষাকে অর্জন করবেন, এই শিক্ষা যদি সৌন্দর্য না হয় তাহলে আপনি এই অন্তরে ধরতে পারবেন না। এই জন্যই বলছে শিক্ষা হচ্ছে অন্তরের ইবাদত। খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা। অন্তরের ইবাদত করতে গেলে অন্তরকে পরিষ্কার রাখতে হবে। সবচেয়ে বড় একটা কথা, অন্তরকে যদি আপনি পরিষ্কার না রাখেন তাহলে সেই জায়গায় আপনি কিভাবে শিক্ষাকে অর্জন, তাই যে কোনো শিক্ষাকে আপনি অর্জন করেন না কেন সেটাকে আপনি ধরে রাখতে পারবেন না। যদি আপনি কোনো একটা পাত্রর ভিতরে যদি আমি পানি রাখি, যদি পানিতে সামান্য কিঞ্চিতম যদি আমি একটা লিক থাকে, আর সেই বালতিটার ভিতরে আমি কিংবা একটা গামলার উপরে যদি, গামলার ভিতরে যদি আমি পুরো গামলা পানিটা ভরে দিই, সামান্যতম কিঞ্চিতম যদি ছিদ্র থাকে, ওই ছিদ্র থেকে যত মানে পানি থাকবে আস্তে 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 পুরো গামলার পানিটা শেষ হয়ে যাবে। সেখানে আপনি গামলাতে আর পানি পাবেন না। এটা পরিষ্কার একদম। তাহলে এটা বুঝবেন। ঠিক তেমন যদি কল্প যদি আমার ছেঁদা থাকে আর আমি এলমকে নিয়ে যদি আমি কলবে রাখি, কলবের বাতনে যদি আমি রাখি, তাহলে কি হবে? সে কলবে আমার এলেম থাকবে না। ওই ঠিক ছেঁদা দিয়ে যেরকম পানি বাড়ি হয়ে গিয়েছে, আমার ওই গন্দেগি এলেম, আমার গন্দেগি অভ্যাসের থেকে ভিতর থেকে আমার পুরো এলেমটা বেরিয়ে যাবে। আমি নামের স্তরে শিক্ষিত হব, কিন্তু আমার ভিতরে কিছু থাকবে না, হায়া লজ্জা শরম বলতে কিছুই থাকবে না। এই জন্যই বলছে অভ্যাস, বদ অভ্যাসকে চরিত্রহীন। আমার চরিত্র নেই, আমি চরিত্রকে গঠন করতে পারিনি, অথচ আমি শিক্ষাকে আমি অর্জন করেছি। এটাকে এই জন্যে বলছে শিক্ষাকে আমি অর্জন করেছি। শিক্ষা কিভাবে অর্জন করতে হবে এটাও আমাদেরকে শিখতে হবে। এই জন্য সবচেয়ে প্রথমে আমাদেরকে অন্তরকে পরিষ্কার, এইসব দিক থেকে, এইসব জিনিসগুলো থেকে আমাদেরকে বাইরে থাকতে হবে। কেননা যদি আমরা এর ভিতরে যদি থাকি, আমি শিক্ষা অর্জন করব, আবার আমার ভিতরেও এই চরিত্রহীনতা, বদ